Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath.
হেতমপুর রাজবাড়ির গেট, ও দারুণ লাগছে দেখতে। আকাশে মেঘ জমেছে, সবাই হুঁকি মারছে, জানি না রাজবাড়ির ভিতরে কি দেখতে পাচ্ছে। এখান থেকে পুরো রাজবাড়ির লুকটা দেখো শুধু, দারুণ লাগছে। Jai Jagannath বন্ধুরা, তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে জগন্নাথ দেবের নাম নিয়ে। তো বন্ধুরা আজকের একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা। সকলেরই রথযাত্রা অনেক ভালো কাটুক, সুস্থভাবে কাটুক। তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে আমাদের বীরভূম জেলার হেতমপুরের রাজবাড়ির রথযাত্রা ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে তোমরা এবছর হেতমপুর রাজবাড়ী রথযাত্রা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রা তো শুরু হয়ে গেছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি। তো রাস্তার এই দিকটা থেকে আসছে, তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে পাবে।
জয় Jai Jagannath নন্দন নন্দ ত্রিভুবন করে
তো বন্ধুরা চলো এখন আমরা রাজবাড়ির ভিতর থেকে একটু ঘুরে আসি, কী কী দেখতে পাই দেখা যাক। আর এই যে বন্ধুরা রাজবাড়ির গেট দেখে নাও, বিশাল বড়। আর আজকে কিন্তু ভিতরে ভিড়ও প্রচণ্ড আছে। আজকে বন্ধুরা দেখতে পাচ্ছ রাজবাড়ি দেখার জন্য কিন্তু বেশ ভালোই ভিড় আছে। আর রথের দিন আজকে কিন্তু যেহেতু ছাড় দেয়। আর বন্ধুরা এখান থেকে পুরো রাজবাড়ির লুকটা দেখো শুধু, দারুণ লাগছে। তার সাথে আকাশে মেঘে ঘিরে এসছে, এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর সামনে মানুষজনের ভিড় দেখো শুধু কত আজকে। রাজবাড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো গেটের ফাঁক দিয়ে সবাই হুঁকি মারছে, জানি না রাজবাড়ির ভিতরে কি দেখতে পাচ্ছে। রাজবাড়ির সামনে দেখো আজকে শুধু কত ভিড়, সবাই এখানে ছবি তুলছে, সেলফি তুলছে। একটা ঐতিহ্যবাহী জায়গা, খুব সুন্দর। এই পিলারগুলো দেখো কত বড় বড়। চলো এই দিকটাতে ঢোকা যাচ্ছে মনে হচ্ছে, চলো দেখা যাক কি দেখতে পাই ভিতরে গিয়ে, দেখা যাক। চলো ওই টিউবলাইট আছে।
ও এখান থেকে এই অবধি, আর এর বেশি আর ভিতরে যাওয়া যাবে না। বন্ধুরা এদিকে একটা স্নানের ঘাট রয়েছে, তো চলো দেখে আসি। বেশ ভালোই ভিড় আছে। তো দেখো স্নানের ঘাট দেখার জন্য কত ভিড়। তো বন্ধুরা আমি এখন যে জায়গাটাতে বসে রয়েছি এটা নাকি বলছি রাজাদের ঘাট, ঠিক আছে। দেখো কত সুন্দর, মানে অনেক পুরাতন সিঁড়িগুলো, অনেক পুরাতন শ্যাওলা পড়ে রয়েছে। সামনে একটা পুকুর রয়েছে, পুকুরটা, আর এখানে পেছন দিকে কিন্তু অনেক লোকজন রয়েছে যারা সেলফি তুলছে দেখতে পাচ্ছি। আর বৃষ্টি পড়তেও কিন্তু শুরু হয়ে গেল। তো আজকের দিনটা ছাড় দেয় ভিতরে ঢোকার, কিন্তু তবে রাজবাড়ির ভিতরে ঢোকা যাবে না, ছাদে চাপা যাবে না, ওগুলো অ্যালাউ নেই, ওগুলো পারমিশন নিতে হবে আলাদা করে। তো বাইরে থেকে যতটা ঘোরা যায় ততটা ঘোরার চেষ্টা করছি আমি, দেখছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই কত ভিড় আছে দেখো আজকে এই পুকুর ঘাটে সেলফি তোলার জন্য। তো বন্ধুরা এই পুকুরের জলটা অনেকজন দেখছে আবার মাথায় নিচ্ছে, হাত দিচ্ছে। তো আমি ভাবলাম আমি একবার হাত দিয়ে দেখি আসলে কিছু ফিল আসে নাকি, নর্মাল জলের মতনই। তো যাই হোক, জানি না আদৌ এখানে রাজার আগে চান করতো কি না। তো বন্ধুরা এদিকে মেলা রয়েছে, চলো তোমাদের একটু মেলাটাও ঘুরিয়ে দেখাই।
চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন। আর
মেলা কিন্তু বেশ ভালোই পড়েছে আর ভিড়ও আছে, তার সাথে কিন্তু বৃষ্টিও পড়ছে হালকা হালকা। আর সেইখানে সবাই চারিদিকে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এই সাইডটাতে বাচ্চাদের রাইডের জিনিসগুলো রয়েছে পুরো।
জয় জগন্নাথ, জোরসে বলো, জোরসে বলো, প্রেম সে বলো, জীবন সে বলো, জোরসে বলো, বলো Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath.
প্রচুর ভক্তদের সমাগম আছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছো রাস্তা পুরো জ্যাম, দেখে নাও।
হ্যাঁ, মেলাতে আসে নাই,
আলু মিলা ଥିଲା সবারে অনেক বড় মিলা হাল।
এটাই হচ্ছে সেই মহারাজা রামরঞ্জন চক্রবর্তী, আর তার পাশেই দেখতে পাচ্ছ তোমরা রানী, দর্শন করো তোমরা। হচ্ছে রাধা গোবিন্দর মন্দির, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী। বন্ধুরা দর্শন করো জগন্নাথ দেবের, জয় জগন্নাথ দেবের জয় হোক। দর্শন করো বন্ধুরা, Jai Jagannath. দর্শন করো বন্ধুরা।